পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর আরও নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার উনিশ ডিসেম্বর দেশটির পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। রয়টার্সের খবরে বলা হয়, এবার পাকিস্তানের চারটি সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিরক্ষা সংস্থাও আছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিস্তার বা সরবরাহ করে এমন প্রতিষ্ঠানগুলোকে এই নিষেধাজ্ঞা টার্গেট করেছে যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, উদ্বেগের বিস্তার ও সংশ্লিষ্ট ক্রয় কার্যক্রমের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র কাজ চালিয়ে যাবে। এছাড়া পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে বলা হয়েছে, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কার্যক্রম বিস্তারের হুমকির আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার আওতায় পড়া পাকিস্তানের অন্যতম সংস্থা হচ্ছে ইসলামাবাদে অবস্থিত the National Development Complex N D C. এছাড়া Akhtar and Sons Private Limited. করাচির এই প্রতিষ্ঠানটি এনডিসির দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচিতে বিভিন্ন রসদ দিয়ে থাকে। তৃতীয় সংস্থাটি হল অ্যাফিলিয়েটস ইন্টারন্যাশনাল। এটির অবস্থানও করাচিতে। এই প্রতিষ্ঠানটিও এনডিসিতে বিভিন্ন সরঞ্জাম সরবরাহ করে। তাছাড়া যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়া দেশটির আরেকটি প্রতিষ্ঠান হল রকসাইড এন্টারপ্রাইজ। করাচির এই কোম্পানিও এনডিসিতে সরঞ্জাম দিয়ে থাকে। এদিকে পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আরোপের ঘোষণার কয়েক ঘণ্টার প্রতিক্রিয়া জানিয়েছে ইসলামাবাদ। দেশটি এই সিদ্ধান্তকে পক্ষপাতমূলক বলে অভিহিত করেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ বলেছেন, এনডিসি ও আরও তিনটি বাণিজ্যিক সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপের মার্কিন সিদ্ধান্তকে দুর্ভাগ্যজনক ও পক্ষপাতমূলক বলে মনে করে পাকিস্তান। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।